إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له وما يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود. وما نقم منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد. সম্মানিত অত্র জুমা মসজিদের মুসল্লি, প্রতি জুমার ন্যায় আজকেও মহান রব্বুল আলামিনের দরবারে হাজার হাজার শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসার পর বিশ্ব নবী মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক। সকলে আল্লাহুম্মা আমিন। আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে কয়েকটি আয়াত পাঠ করেছি। আয়াতগুলিকে সম্মুখে রেখে আজকের জুমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন বলছেন, কুতিলা আসহাবুল উখদুদ, কুতিলা আসহাবুল উখদুদ। এখানে একটা লম্বা চওড়া ঘটনা আছে। আসহাবুল উখদুদ, এখানে একটা লম্বা চওড়া ঘটনা আছে। এই ঘটনাকে কেন্দ্র করে পরপর কয়েকটি আয়াত অবতীর্ণ হয়েছে। আমরা সরাসরি আলোচনায় চলে যাই। কুতিলা আসহাবুল উখদুদ মানে কি? কুতিলা আসহাবুল উখদুদ মানে হচ্ছে মানে হত্যা করা হয়েছিল গর্তবাসীদেরকে। ইদহুম আলাইহা কুউদ, ইদহুম আলাইহা কুউদ, এখানে বলা হয়েছে ওই সময়তে, একদম সহিহ হাদিস থেকে বর্ণনা করছি, ওই সময় যেটি আসল ঘটনা, এই আয়াতগুলিকে সম্মুখে রেখে হাদিসটা আনা হয়েছে। সেখানে বলা হয়েছে যে ওই সময় একটা জালেম বাদশা ছিল। যুগে যুগে কালে কালে যত নবী এবং রাসূল এসেছিলেন, প্রত্যেকটা নবী যারা এসেছিলেন ঠিক ওই সময় কোন জালেম মাথা চাড়া দিয়েছে, তাদের মাথাকে নিচু করার জন্য, দমিয়ে দেওয়ার জন্য আল্লাহ যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছিলেন। ইসলামের শত্রু আগে থেকে আছে, এখনো বর্তমানে আছে। যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, দ্বীন ইসলামকে বিশ্বাস
It's 12:09 p.m.
থাকবে, যতদিন কিয়ামত সংগঠিত না হবে ততদিন ইসলামের শত্রু থাকবে, ইমানদারদেরকে কষ্ট দেবে। মুমিন আর এমনি যে আপনি সাধারণ মুসলিম, আপনি মুমিন আর একজন সাধারণ মুসলিম, এর মধ্যে পার্থক্য করে দিতে হবে। যারা প্রকৃতপক্ষে মুমিন হবে, ইমানদার হবে, ওদেরকে দুনিয়াতেই পরীক্ষা নেওয়া হবে। এদের শত্রু হবে বাড়ির ফ্যামিলির সদস্যরা, গ্রামবাসীগণ ইমানদারের শত্রু হবে, এলাকার মানুষ ইমানদারের শত্রু হবে। আপনি যদি সত্যিকারে ইমানদার হতে চান তাহলে পরে আপনার ফ্যামিলিতে আপনার শত্রু হয়ে যাবে, আপনার দেশের লোক আপনার শত্রু হবে, হবেই। কারণ হচ্ছে যারা নবী এবং রাসূল এসেছিলেন, নবী এবং রাসূলেরা তো খারাপ মানুষ ছিল না, অথচ ওদের এত শত্রু কেন? কোন নবীকে আপনার করদ দিয়ে চিরা হয়েছে, কোন নবীকে এক এক নবীকে এক এক রকম ভাবে কাফেরেরা কষ্ট দিয়েছে। বর্তমানে যারা মুসলিম থাকবে, যারা ইমানদার থাকবে, ওরকম ভাবে আপনি আমি যতক্ষণ পর্যন্ত কষ্টের সম্মুখীন না হয়েছি, বিপদের সম্মুখীন না হয়েছি, ততক্ষণ পর্যন্ত আমরা পূর্ণ ইমানদার বা মুমিন হতে পারবো না। পরীক্ষার সম্মুখীন হতেই হবে। আগে একরকম সিস্টেম ছিল, এখন আর এক রকম সিস্টেম হয়েছে। আগে নবী এবং রাসূলগণ এসেছিলেন, এখন নবী এবং রাসূলগণ আসবে না। কিন্তু বলা হয়েছে ঈমানদারেরা কিয়ামত পর্যন্ত থাকবে এবং যারা কাফের জালেম হবে তাদের বিরুদ্ধে সংগ্রাম, তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে। আগে হয়েছে, এখন হচ্ছে। এই যে যুদ্ধ আপনারা দেখছেন, এই যুদ্ধ কোনোদিনই বন্ধ হবে না। ইসলামের যতদিন শত্রু থাকবে, যতদিন মুসলমান থাকবে, ইসলামের যতদিন শত্রু থাকবে, ইসলাম এবং আপনার অমুসলিম যারা রয়েছে এদের যুদ্ধ চলবে চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। তো ওই সময়তে একজন জালেম বাদশা ছিল, যে আয়াতটি আপনাদের সম্মুখে পাঠ করেছি, ওই সময় জালেম বাদশা ছিল। এখন যেমন জালেম বাদশা কাকে বলবেন? এখন জালেম বাদশা যদি বলেন আমেরিকার যে জো বাইডেন, এখন বলা যাবে এ হচ্ছে জালেম বাদশা। এর কাজ হচ্ছে শুধু এদেশ এদেশ যুদ্ধ লাগিয়ে দিয়ে অস্ত্র বিক্রি করে মানে করা, আর কিভাবে মুসলমানদেরকে শেষ করে দেওয়া যায় সেই চক্রান্ত ছাড়া কিচ্ছু নাই। আপনি দেখেন, খবরে দেখেন, প্রত্যেকটা দেশে এ দেশের সঙ্গে ওই দেশের এরকম ভাবে যুদ্ধ লাগিয়ে দিয়েছে, আর হাজার হাজার মানুষ শেষ হয়ে যাচ্ছে। সে হিন্দু হোক আর মুসলিম হোক, সে তো শেষ হচ্ছে। যুদ্ধ না হলে তো মানুষগুলো মরত না। এই যে ফিলিস্তিনে আপনার মোটামুটি 22,000-এরও বেশি যে ফিলিস্তিনে মারা গেল, আর 55,000-এরও বেশি মানুষ বিপদ হয়ে আছে, কার হাত নাই, কার পা নাই, কার পেট নাই, এই যে এরকম অবস্থা করে রেখেছে। কে করেছে এগুলা? কে করেছে? তারই ইন্ধন আছে, সেই জন্য এরকম হয়েছে। এগুলা হচ্ছে পরীক্ষা। ওরা যে মুসলমান কেমন, ওদের পরীক্ষা যে ফিলিস্তিন বাসীদের কি অবস্থা হচ্ছে। ওরা পরীক্ষা দিতে বসেছে, ওরা পরীক্ষা দিতে বসেছে, ওরা ধর্মকে শক্ত করে বসেছে। ইমান তাদের মজবুত আছে বলে এত বড় বিপদের বড় বড় দেশ ছাড়ছে না, দেশ নিয়ে ওরা যুদ্ধ করছে। আর এতটুকু জেনে নেন, যারা মুমিন হবে, যারা ইমানদার হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সঙ্গে থাকবে, তাদেরকে অবশ্যই সহযোগিতা করবে। আগে নবী রাসূলদের করেছেন, এখন যারা ইমানদার হবে, যারা মুমিন।
হবে তাদেরকে মহান রব্বুল আলামিন সহযোগিতা অবশ্যই করবে। না তো এত কম, এত আপনারা দেখছেন খবরে, অথচ ওদেরকে হিলাতে কেন পারছে না? অবশ্যই আল্লাহর সহযোগিতা আছে বলেই এরকম হচ্ছে। তো ওই সময় জালেম বাদশা তখন তারা করেছিল কি, ওই সময় যারা আল্লাহকে বিশ্বাস করেছিল, তাদেরকে ধরে নিয়ে এসে আপনার আগুন তৈরি করেছিল, একটা গর্ত খনন করেছিল। গর্ত খনন করার পর যারা আল্লাহকে বিশ্বাস করেছিল ওই মানুষগুলোকে ধরে টেনে টেনে এসে টেনে পুড়িয়ে মেরেছিল। এখন যেমন ইসরায়েল ফিলিস্তিনকে বোমের আগুনে পোড়াচ্ছে, তো এই তখন করেছিল কি, এই বাদশা করেছিল, তখন বোম ছিল না, ছিল আপনার লকড়ি জ্বালানি কেটে পুড়িয়েছিল। আগে ঘটনাটা বলি তাহলে বুঝতে পারবেন। ওই সময় ওই বাদশার একজন জাদুকর ছিল, গণক ছিল, যা রাজদরবারে গণনা করে বলে দিত যে এগুলো এগুলো হবে, সেইভাবেই রাজা চলতো। তো ওই আপনার গণকটা বয়স হয়েছে, বৃদ্ধ হয়েছে, তখন রাজাকে ডেকে বলল, রাজা আমি তো বৃদ্ধ হয়েছি, আমার যতটুকু জ্ঞান রয়েছে, আমার যতটুকু বুদ্ধি রয়েছে, আমি মরলে তো সব শেষ হয়ে যাবে। আপনি এখন করেন কি, এই এলাকাতে এমন একটা ছেলে নিয়ে আসুন, আমাকে দেন, যে সব থেকে মেধা, সব থেকে বুদ্ধিজীবী ছেলে। বাদশা ঘোষণা করে দিল, একটা আপনার খুবই বুদ্ধিজীবী ছেলেকে আনা হলো। আনার পরে বাদশা এবার বলল, এই দেখো তোমাকে এই ছেলেটা দিলাম, তোমার যত রকমের জাদুবিদ্যা রয়েছে, তোমার যত রকমের গণকের যা কিছু রয়েছে, তুমি এই ছেলেকে শিখিয়ে দেওয়া। এবার হলো কি দেখেন, এবার ওই ছেলেটা প্রতিদিন ওই জাদুকরের কাছে এসে জাদুবিদ্যা শিখে, গণনা করা শিখে, সব কিছু শিখে। আর রাস্তায় আসতে আসতে ওই সময় রাস্তার মাঝে একটা দরবেশ বসেছিল, যাকে বলা হয় রাহেব, পাদ্রী, ইহুদিদের আপনার পাদ্রী। এখন যেমন আমাদের আলেম, তো ওদেরও ঠিক যারা বুদ্ধিজীবী ওদেরকে বলা হয় রাহেব। তো ওই রকম ধরনের মানুষ রাস্তার মাঝে ও আল্লাহর জিকির করছে। ওই ছেলেটা করে কি, ওই গণকের কাছ থেকে আপনার জাদুবিদ্যা শিখে আসে, আর রাস্তাতে এসে করে কি, ওই পাদ্রীর কাছে, ওই রাহেবের কাছে বসে বসে অনেক কিছু শিখে, শিখার পরে বাড়ি যায়।
দুজনার দুই রকম শিক্ষা গ্রহণ করছে ওই ছেলেটা, আর চিন্তা ভাবনা করছে যে কি ব্যাপার, ওই রকম ওর কাছে শিখছি একরকম, এর কাছে আর এক রকম, কিন্তু এই পাদ্রী সাহেবের কাছে এই শিক্ষাটাই তো আমার পছন্দ হচ্ছে, এটাই তো আমার ভালো লাগছে। এরকম করতে করতে হঠাৎ করে রাস্তা দিয়ে এবার যাচ্ছে, তো দেখছে রাস্তায় একটা বাঘ শুয়ে আছে। হাদিসে লিখছে বাঘ কিংবা মোটা ধরনের একটা বড় লম্বা সাপ শুয়ে আছে। ওই ছেলেটা এবার চিন্তা ভাবনা করলো, আমি দুই রকম শিক্ষা শিখছি, কোনটা সত্য এবং কোনটা মিথ্যা, এবার সেটাই প্রমাণ হোক। তখন ওই ছেলেটা করলো কি, ওই রাস্তার মাঝে একটা ছোট্ট পাথর কুড়িয়ে নিয়ে এলো। কুড়িয়ে আনার পরে ওই ছেলেটা এবার বলছে, এবার পরীক্ষা করা যাক রাহেবেরটা সত্য নাকি ওই জাদুঘরের এই জাদু শিক্ষাটা সত্য, প্রমাণ করি। পাথরটাকে কুড়িয়ে নিয়ে এলো। আসার পরে তখন ওই ছেলেটা এবার বলছে, ওই ছেলেটা বলছে যে আল্লাহ, আমি দুটো পরীক্ষা করছি, একটা হচ্ছে জাদুকরের জাদুবিদ্যা, আর এই রাহেব সাহেবের, এই পাদ্রী সাহেবের এই যে বিদ্যা যা কিছু রয়েছে, আমলের দিক দিয়ে সব থেকে কে বেশি আগিয়ে, কারটা সঠিক হবে দেখা যাক। তুমি যদি আল্লাহ এই রাহেবের আমলকে কবুল করে থাকো, যদি ওই জাদুকরের আমলের ওপর বিজয়ী করে থাকো, তাহলে পরে এই যে পাথরখানা ছুটছি, এই পাথরখানায় ওই বাঘটা মরে যাবে। দিয়ে যেমন আপনার ওই পাথরখানা বাঘটাকে এইভাবে মেরেছে, মারার সঙ্গে সঙ্গে বাঘটা মরে গেল। এবার ওই ছেলেটা জাদুকরের কাছে না গিয়ে সঙ্গে সঙ্গে রাহিবের কাছে গেল। রাহেবকে গিয়ে বলছে, ওই পাদ্রীকে গিয়ে বলছে, শুনুন, আজকে রাস্তায় এইরকম ঘটনা ঘটেছে, এইরকম ঘটনা ঘটেছে, খুলে পরিষ্কার করে বললেন। তারপরে এবার সেই পাদ্রী সাহেব বলল, শোনো, তুমি যে জ্ঞান অর্জন করার জন্য ওই জাদুকরের কাছে জাদুবিদ্যা শিখতে গিয়েছিলে এবং আমার কাছে শিখেছো, তোমার জ্ঞানটা পূর্ণ হয়েছে, অতএব তোমার পরীক্ষা এবার শুরু হয়েছে। এই বাঘ দিয়েই তোমার প্রথম পরীক্ষা শুরু হলো। তবে শোনো, তুমি এইরকম বিপদের সম্মুখীন অনেক অনেক জায়গাতে হবে, কিন্তু আমার কোনো সময় নাম বলবে না। কারণ ও জঙ্গলের ভিতরে লুকিয়ে তপস্যা করছিল, ওই বাদশা জানতে পারলেই তো ওকে ফাঁসি দিবে, না হলে মেরে দিবে। অতএব তুমি যদি আমার নামটা প্রকাশ করে দাও তাহলে হয়তো আমাকে শেষ করে দেবে, অতএব তুমি আমার নামটা কাউকে বলবে না।
এবার যখন ওর জ্ঞান অর্জন করা হয়ে গেল, তখন তার বিদ্যা দ্বারা কাজে লাগাতে লাগলো। ওই সময় যারা অন্ধ মানুষ তার কাছে আসতো, অন্ধ দুই চোখে আপনার অন্ধ কিংবা এক চোখ অন্ধ, ওরকম ধরনের মানুষ যখন আসতো তখন ওই মানুষকে বলতো, শোনো, তোমার চক্ষুকে আমি ভালো করে দেব, তবে এক আল্লাহর উপর তোমাকে বিশ্বাস করতে হবে, এক আল্লাহর উপর তোমাকে ঈমান আনতে হবে। যদি তুমি আল্লাহর উপর ঈমান আনো, সেই আল্লাহর কাছে আমি দোয়া করব, সেই দোয়ার ওসিলায় তোমার চক্ষু তুমি ফিরে পাবে। তখন ওই সময় করতো কি, ওই রকম বিপদ থেকে বাঁচার জন্য মানুষেরা করতো কি, আল্লাহর উপর ঈমান আনতো, আর ওই ছেলেটা করতো কি, দোয়া করে চোখ ভালো করে দিত। যার শরীরে আপনার চামড়ার অসুখ হতো, মনে করেন যে ফুল পড়া বিভিন্ন ধরনের এরকম ধরনের রোগ হতো, তখন তার কাছে যেত আর বলতো যে আমার এই চামড়ার অসুখটা ভালো করে দাও। ও তখন বলতো হ্যাঁ তোমার ভালো করে দেবো, তবে শর্ত হচ্ছে তোমাকে আল্লাহকে বিশ্বাস করতে হবে, তাহলে সেই আল্লাহর কাছে দোয়া করলে অবশ্যই তোমার এটা ভালো হয়ে যাবে। তো এইরকম ভাবে ভালো করতে আরম্ভ করলো, কবিরাজের মতন কাজ শুরু হয়ে গেল। শেষ পর্যন্ত হলো কি, ওই জালেম বাদশার কোন একজন মন্ত্রীর চোখ অন্ধ হয়ে যায়। তখন করলো কি, ওই মন্ত্রী সাহেব, কর্মচারী সাহেব ওই ছেলেটার কাছে গেল। ছেলেটা বলল, তোমার চক্ষু তুমি ফিরে পাবে, শর্ত হচ্ছে এক আল্লাহকে বিশ্বাস করতে হবে। তো ঠিক আছে, আমি এক আল্লাহকে বিশ্বাস করলাম, তার উপরে ঈমান আনলাম, আমার চক্ষুটা ফিরিয়ে দাও। তখন ওই ছেলেটা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন যে আল্লাহ, এই তোমাকে বিশ্বাস করেছে, তোমার এই বান্দার চক্ষুকে ফিরিয়ে দাও। তার চক্ষুটা ভালো হয়ে গেল। ওই মানুষটা রাজদরবারে যখন দুই চোখ নিয়ে গেল, তখন রাজা বলছে, কি ব্যাপার, তুমি তো অন্ধ ছিলে, কিন্তু ভালো কিভাবে হলে, কার কাছে তুমি ভালো হলে? তো বলে, অমুকের কাছে আমি ভালো হলাম। এ দেখেন, বাদশা এবার জেনে নিল, যেই ছেলেকে জাদুবিদ্যা শিখাছিলাম, যা কিছু শিখাছিলাম, এই ছেলে এইরকম হয়েছে, অতএব এই ছেলে যদি বেঁচে থাকে তাহলে পরে আমার রাজ দরবার সব শেষ হয়ে যাবে। অতএব করা হোক কি, অতএব সেই ছেলেকে ধরে আনা হোক, আনার পরে সেই ছেলেকে মেরে ফেলতে হবে। রাজা হুকুম দিয়ে দিল ওই ছেলেটাকে মারার জন্য। কিছু মানুষ করলো কি, ওই ছেলেটাকে নিয়ে পাহাড়ের ওপর উঠলো, উঁচু পাহাড়ে উঠে চলে গেল। পাহাড় থেকে ফেলে দেবে, গড়তে গড়তে মরে যাবে ছেলেটা, নিচে পড়ে মরে যাবে। এরকম পাহাড়ে যখন উঠে গেল, ওই ছেলেটা পাহাড়ের উপর উঠে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, এই জালেমেরা এই রকম করে আমাকে মারার জন্য এই পাহাড়ের উপর উঠিয়েছে, আল্লাহ তুমি তো দেখতে পাচ্ছ। সঙ্গে সঙ্গে হলো কি, আপনার ওই পাহাড়টা কাঁপতে লাগলো, যেরকম ভূমিকম্প হয় ঠিক ওই রকম ভাবে পাহাড়টা কাঁপতে লাগলো। কাঁপতে কাঁপতে ওর সঙ্গে যারা ওকে মারার জন্য গিয়েছিল ওরাই ওই পাহাড় থেকে পড়ে সব শেষ হয়ে গেল। ওই ছেলেটা অক্ষত অবস্থায় পাহাড় থেকে নেমে এলো। তারপরে রাজা দেখলো যে ছেলেটা মরেনি, ওর সঙ্গে যাদেরকে পাঠানো হয়েছিল সব শেষ, তাহলে এই ছেলেকে মারা যাবে কেমন ভাবে? তাহলে তোমরা আরেকটা পদ্ধতি আছে, পদ্ধতিটা হচ্ছে এই, তোমরা এই নৌকাতে করে সমুদ্রের অনেক দূরে নিয়ে যাও, নিয়ে গিয়ে ফেলে দেবে, তাহলে ছেলেটা সেই সমুদ্রে ডুবে মারা যাবে। তাই করা হলো, নৌকাতে করে ওই ছেলেটাকে আপনার নিয়ে যাওয়া হলো। ওই সময় ওই ছেলেটা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ দোয়া কবুল করলো, নৌকাটা উল্টে গেল, ওর সঙ্গে যত যাত্রী গিয়েছিল সব শেষ হয়ে গেল, ছেলেটা বাঁচা গেল। এবার ছেলেটা বেঁচে, ছেলেটা আবার ফিরে আসছে। আসার পরে ওই রাজার সঙ্গে আবারও দেখা। তখন রাজাকে বলল, রাজা তুমি যেই রকম ভাবে চক্রান্ত করছো আমি বুঝতে পারছি, আমি দুই রকম বিদ্যা অর্জন করেছি, তুমি সহজে আমাকে মারতে পারবে না। একটা তোমাকে পদ্ধতি শিখিয়ে দিয়েছি, এই পদ্ধতিতে তুমি যদি মারো তাহলে পরে আমাকে মারতে পারবে না। তো এই যে কুতিলা আসহাবুল উখদুদ, তো ওই সময় যারা এরকম ভাবে অন্ধ মানুষ, কুষ্ঠ মানুষ, বিভিন্ন রকমের রোগী যারা আরোগ্য লাভ করেছিল, ওই মানুষগুলো যারা ঈমান এনেছিল, ওই বাদশা করেছিল কি, আপনার গর্তের মধ্যে টেনে টেনে আনে আর বলে, তুমি যদি এক আল্লাহর উপর যারা ঈমান এনেছো, যদি না ছাড়ো আল্লাহকে, তাহলে পরে এই আগুনে পুড়িয়ে মারবো। তো ওই রকম ভাবে এক এক করে যত ওই সময় ইমানদার ছিল সবকে ওই রাজা করেছিল কি পুড়িয়ে মেরেছিল। ওর মধ্যে একটা মহিলা ছিল, শেষ বেঁচে একটা মহিলা ছিল, আর ওই মহিলাটার কোলে একদম ছোট্ট শিশু, কয়েক মাসের শিশু, ওখানে উল্লেখ করা নাই 2 মাস কি 4 মাস কি 2 বছর এরকম, একদম ছোট্ট শিশু তার কোলে ছিল। ওর মা কান্না করছে আর চিৎকার করছে যে হায় হায়, আমি এই শিশুকে নিয়ে আমিও এই আগুনে পুড়ে মারা যাব। এক পা আগাচ্ছে তো দুই পা পিছাচ্ছে, এইরকম করে মহিলাটা কান্না করছে আর চিৎকার করছে। তখন কোলের শিশু বাচ্চা বলছে, মা তুমি কান্না করো না, তুমি কান্না করো না, তুমি ধৈর্য ধরো, তুমি সঠিক পথে আছো, তুমি আগুনে পড়ে যাও। ওই কোলের বাচ্চাকে আপনার ওপরে রেখে ওই মহিলা আগুনে পুড়ে মারা গেল। এইরকম করে ওই জালেম বাদশা ওই সময় ইমানদারদেরকে পুড়িয়ে মেরেছিল। এবার ওই ছেলেটা করলো কি, ওই ছেলেটা বললো, শোনো, তুমি যতই চেষ্টা করো না কেন আমাকে কোনো মতেই মারতে পারবে না। আমি একটা তোমাকে নিয়ম শিখিয়ে দিচ্ছি, একটা পদ্ধতি শিখিয়ে দিচ্ছি, তাহলে পরে অবশ্যই তুমি মারতে পারবে। পদ্ধতিটা কি? পদ্ধতিটা হচ্ছে এই যে তোমার রাজ্যে যতগুলো মানুষ রয়েছে, তোমার রাজ্যে যতগুলো মানুষ রয়েছে, সব মানুষকে একটা বড় ময়দানে জামায়াত করো, একত্রিত করো। করার পরে আমাকে সবারই সামনে তীর মারো, তাহলে পরে দেখবে আমি মারা যাব। তীরটা মারবে কি বলে? সব মানুষ যখন গোছালো হয়ে যাবে, সব যখন জামায়াত হয়ে যাবে, আমাকে মাঝখানে রাখবে আর চতুর্দিকে মানুষ থাকবে, আর তুমি এক সাইড থেকে বিসমিল্লাহি রব্বিল গুলাম এই বলে আমাকে তীর মারবে। তখন সেই রাজা তাই করলো, সমস্ত এলাকাটা ঢোল পিটিয়ে দিল যে যে যেখানেই থাকো, এই ছেলের জন্য এতগুলো কাজ হচ্ছে, অতএব এই ছেলেকে আমি এইভাবে আজকে হত্যা করব, তোমরা যে যেখানে আছো তোমরা এই ময়দানে ছুটে চলে এসো। এবার হলো কি, সমস্ত মানুষ যখন চলে এলো, তারপরে ওই রাজা করলো কি, বিসমিল্লাহি রব্বিল গুলাম বলে যখন তীর নিক্ষেপ করলো, সঙ্গে সঙ্গে ওই ছেলেটা মৃত্যুবরণ করলো। এই দৃশ্য দেখে এলাকার মানুষ বুঝতে যে এই ছেলেটাকে কত কৌশল করে চেষ্টা করে মারতে পারলো না, একমাত্র যদি আল্লাহ থাকে তো তারই আল্লাহ আছে। অতএব আমরা এই রাজার আইন আর মানব না, আমরা সকলেই ওই ছেলেটার প্রভুর উপরে ঈমান আনলাম, অতএব এক আল্লাহর প্রতি ঈমান আনলাম। এইরকম করে এই সূরার মধ্যে ওখানে বলা হয়েছে ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওখানে বলা হয়েছে পরাক্রমশালী পরাক্রমশালী প্রশংসিত প্রভুকে যারা বিশ্বাস করেছিল, ওই মানুষগুলোকে ওই রাজা এইরকম ভাবে আগুনে একে একে পুড়িয়ে মেরেছিল। শেষ পর্যন্ত ওই ছেলেটার কারণে সমস্ত এলাকার মানুষই মুসলমান হয়েছিল, আল্লাহকে বিশ্বাস করেছিল, আল্লাহর উপর ঈমান এনেছিল। অতএব এখনো যারা মুমিন হবে, যারা মুখে মুমিন ইমানদার দাবি করবে, এইরকম ভাবে বিপদের সম্মুখীন যতক্ষণ পর্যন্ত না হয়েছেন ততক্ষণ পর্যন্ত আপনি আমি পূর্ণ ইমানদার বা মুমিন হতে পারিনি। যুগে যুগে কালে কালে যত ইমানদারেরা আসবে ওই রকম ভাবে ওকে যে আগুনে পুড়িয়েছে আমাকেও যে পুড়াবে তা নয়, ওকে আগুনে পুড়িয়েছে আমাকে বমে পুড়াবে, ওকে আগুনে পুড়িয়েছে আমাকে শুলিতে ঝুলাবে, ওকে আগুনে পুড়িয়েছে, বিভিন্ন দিক দিয়ে হোক আপনাকে আমাকে যতক্ষণ ওরকম বিপদের সম্মুখীন না হয়েছি ততক্ষণ পর্যন্ত আমরা পূর্ণ ইমানদার বা মুমিন হতে পারিনি।